নির্বাচনের আগে তো খালি শুধু যারে দেখে কি মিলে, হাত মিলে আর আমরা এরকমই তো করি। কি দিন, কি রাত, কি সন্ধ্যা, কি ভোরবেলা। তো রাতের বেলা বের হয়েছে গণসংযোগের সামনে, মানুষের মতো মনে হলো, হাত মিলায়, পরে জড়াই ধরছে, দেখেছে খাজুর গাছ। আমাদের প্রিয় বাংলাদেশটা স্বাধীন হলো 54 বছর প্রায় হতে চলল। আমাদের অনেক পরে স্বাধীন হলো সিঙ্গাপুর। সিঙ্গাপুরে আমাদের দেশের কোন সন্তান গেলে তার বাবা মা গর্ববোধ করে, আমার ছেলে সিঙ্গাপুর থাকে। আমরা পারলাম না আজ পৃথিবীতে একটা সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত হতে। এদেশে অভাব নেই। আমাদের প্রিয় বাংলাদেশে সম্পদের অভাব নেই। আল্লাহ পাক সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশে এমন সম্পদ দিয়েছেন, পাখির পায়খানা দিয়ে যে গোটা পড়ে, কোনো পরিচর্যা ছাড়া সেটাও গাছ হয়ে যায়। এদেশে রয়েছে বনজ সম্পদ, মৎস্য সম্পদ, পশু সম্পদ, 18 কোটি মানুষের 36 কোটি কর্মঠ হাতের সম্পদ। কিন্তু এদেশের সবচেয়ে বড় অভাব হলো চরিত্রের সম্পদের অভাব। যদি অহংকার মুক্ত হয়ে মানুষকে যদি নেতারা যদি মানুষকে বুকে জায়গা দিয়ে সত্যিকারে তাদের পক্ষে কথা বলার জন্য যদি ভূমিকা রাখতো, এদেশ বহু আগেই সমৃদ্ধ দেশে পরিণত।